আসসালামু আলাইকুম, আমি ইমরান আছি job market থেকে আপনাদের সাথে। তো সৌদির বেশ কিছু সার্কুলার এই মুহূর্তে আমার হাতে আছে, বিশেষ করে ফ্যাক্টরি ফ্যাক্টরি এবং ওয়্যার হাউস। তো আমি প্রথমে আমাদের ফ্যাক্টরির যে কাজটা আছে সেটা হলো জাজিরা পেইন্ট। জাজিরা পেইন্ট ওরা হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার নিয়ে যাবে, বিশেষ করে ওয়্যার হাউসের জন্য, যেখানে ওরা মালামাল রাখে আর কি। হ্যাঁ, এটা ওয়্যার হাউস কাম ফ্যাক্টরি এই টাইপের আর কি। হ্যাঁ, ফ্যাক্টরি থেকে উৎপাদন করার পরে মালামালগুলো যেখানে রাখে এটাকে মূলত ওয়্যার হাউস বলা হয়। তো এখন এটা ডেলিগেট ইন্টারভিউ হচ্ছে একত্রিশ মে দুই হাজার পঁচিশ। যারা ইন্টারভিউ দিবেন আগে আসার তো সুযোগ নেই, সরাসরি আপনারা চলে আসতে পারেন ইন্টারভিউ দেওয়ার জন্য। আর হচ্ছে এটার স্যালারি হচ্ছে বারোশো সৌদি রিয়াল, বাসস্থান ফ্রি, খাবারটা হচ্ছে নিজের, বারোশো রিয়ালের মধ্যে খাবার নিজের আপনার। আর ডিউটি হচ্ছে দশ ঘন্টা, ডিউটি কোম্পানি দশ ঘন্টা করাবে। বয়স হচ্ছে একুশ থেকে পঁয়ত্রিশ, রানিং বাইশ লাগবে, একুশ থেকে পঁয়ত্রিশ। যারা বেসিক ইংরেজি জানেন, দেখতে শুনতে একটু ভালো, মূলত তাদের জন্য। তো ফ্যাক্টরি কাম ওয়্যার হাউস যেহেতু, তাদের একটু ভালো ধারণা নিয়ে আসা উচিত যে ফ্যাক্টরি এবং ওয়্যার হাউসের মোটামুটি একটা সম্মিলিত যে কাজ, এই কাজগুলোর সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকবে। এখানে হচ্ছে যেহেতু পেইন্ট কোম্পানি, পেইন্ট উৎপাদন করে ওরা, তার মানে হচ্ছে রঙের যে ক্যানগুলা থাকে, পেইন্টের কন্টেনারগুলা থাকে, এগুলা নিয়ে আপনাদের নাড়াচাড়ার কাজ থাকতে পারে এবং সাজানো গোছানো এবং হচ্ছে মানে নোট রাখা। ওয়্যার হাউস যেহেতু এখানে, তো এই ব্যাপারগুলো আপনাদের থাকবে। দেখা গেলো আমাদের দশটা কালারের পেইন্ট আছে, এই পাঁচটা কালার এই পাশে থাকবে, পাঁচটা কালার ওই পাশে থাকবে। এগুলা ডিসিপ্লিন ওয়েতে আপনাদেরকে সাজানো গোছানো এবং হচ্ছে গাড়ি আসলে মালগুলা সুন্দরভাবে বাহির করে দেওয়ার জন্য যে প্রসেস, ওই প্রসেসের মধ্যে আপনাদের কাজ সীমাবদ্ধ থাকবে। আমি যতটুকু জানি এবং বুঝি এই থেকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো যারা আসলে জাজিরা পেইন্টে যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে ইন্টারভিউটা ফেস করতে পারতেছেন। এটার ইন্টারভিউ যেহেতু একত্রিশ মে, সময় খুব কম, সরাসরি আসা ছাড়া আর কোনো উপায় নেই। আমরা সবসময় আমাদের স্ক্রিনে একটি নাম্বার দিয়ে রাখি, ওই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমাদের অফিসের অ্যাড্রেস, লোকেশন আমরা যদিও কমেন্ট বক্সে দিয়ে রাখি, আপনারা অনেকেই বিগত দিনে যারা ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই পেয়েছেন এবং যারা দেখতেছেন তারাও আমাদের কমেন্ট বক্স চেক করলে ইনফরমেশনটা পেয়ে যাবেন। তো যারা ইন্টারভিউতে আগ্রহী তারাই শুধু যোগাযোগ করবেন আমাদের সাথে।